আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম দীর্ঘদিন পরে। আপনারা হয়তো গাছ দেখে বুঝতে পারতেছেন কিনা জানি না, আমার এটা হচ্ছে একটি থাই জাম্বুরা গাছ। আজকে থেকে 2 বছর আগে আমি এই থাই জাম্বুরা চারাটা নিউ মার্কেট থেকে কিনে আনছিলাম। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 2 বছর পরে আমি এই থাই জাম্বুরা গাছের ফলন দেখতে পেলাম। অনেকগুলো ফুল আসছিল, তার মধ্যে একটি ফলন লেগেছে থাই জাম্বুরা গাছের। আপনারা হয়তো দেখতেছেন বেশ বড় হচ্ছে এবং দ্রুত বড় হচ্ছে দেখতে দেখতে। তো আমার খুবই ভালো লাগতেছে, কারণ হচ্ছে যে আমি প্রথম কোনো গাছ নিয়ে লাগিয়েছিলাম, এখন সেই গাছ থেকে ফলন হচ্ছে, এটা অসম্ভব একটা ভালো লাগার দিক। তো থাই জাম্বুরা গাছ সাধারণত আমি আয়ের আগে লাগাই নাই, অনেকগুলো দেশীয় জাম্বুরা আছে, বাট থাই জাম্বুরাটা আমার প্রথমেই কলবের চারা লাগিয়েছি। তো আলহামদুলিল্লাহ, যেহেতু ফলন হয়েছে, আগামী বছর ইনশাল্লাহ আরও ভালো ফলন হবে। তো আপনাদের মাঝে তুলে ধরলাম, সবাই লাগাবেন, গাছ লাগাবেন, পরিবেশ।